তো হ্যালো বন্ধুরা, welcome back any one of the blog video. অনেকদিন পর আজকে ভিডিও স্টার্ট করলাম। তো বন্ধুর দিদির বিয়ে, তো অনেকদিন পর ভিডিও করলাম, করার ইচ্ছে ছিল না, বাট মুড চলে আসলো, ভিডিও করছি। তো ভিডিওটা দেখতে থাকো। এখন বাজে 8টা। আমি ভাবছিলাম তাড়াতাড়ি বাড়ি চলে যাবো, বাট এখানে এসে খুব ভালো লাগছে, মানে যাইতে আর ইচ্ছা করতেছে না আমার। তো একটু ঘুরি চারপাশটা। দেখো, ডেকোরেশন দেখাচ্ছি তোমাদেরকে সব।
খাওয়া দাওয়া কর।
দাঁড়া দেখি আমি। বাপরে, ডেকোরেশন দেখো বন্ধু।
তো দাদা কোথায়?
আছে, ওখানে বসে আছে। খাবো তো আমি আজ নিয়ে একটু দাঁড়া, আমি খাই একটা নিয়ে।
আরে ডাইটে আছি।
তো একটু বসলাম। তো আজকে বলতে গেলে দুটা বিয়ে নিমন্ত্রণ আছে, একটা বাড়ির পাশেই বিয়ে, তো আমি সেটাতে যাইনি, ডিরেক্ট আমি বন্ধু দিদির বিয়েতে আসছি। খুব বড় সড়ো বিয়ে, বিশ্বাস করো বন্ধুরা, আমি এরকম প্যান্ডেল খুবই কম দেখছি। তো বন্ধুটাকে দেখাবো তোমাদেরকে, খুব ব্যস্ত। তো যাই হোক, একটু বসি, রেস্ট করি, এরপরে আবার একটু, হ্যাঁ দেখাবো, সব দেখাবো, আস্তে আস্তে সবই দেখাবো।
তারপর তো আসবো নাকি?
আরে ওয়ান
বল কিছু বল।
কি বলবো আর, আজকে ভাই অনেক খুশি, হ্যাপি, দিদির বিয়ে।
অনেক লেট করে আসছে।
আজকে ওর দিদির বিয়ে তো, ও নেক্সট বিয়েতে ওর আসবো।
হ্যাঁ। তোর বিয়েতে চান্স পাবো না, না এতটা? তোর বিয়েতে চান্স পাবো না।
আমলকির স্বাদ দে না, ভালোবাসার রাত দে না, করে দে না হবে সামাল।
লিটারেলি আমার আর বাড়ি যাওয়ার একদম ইচ্ছা নাই, পুরো নাচ করতে ইচ্ছে করছে, বাট পার্টনার নাই। একটু একটু আমি ক্লিপ নিলাম একা একাই, যতটুকু পারছি নাচছি, তোমাদেরকে দেখাচ্ছি। আমার ইচ্ছে করছে না এখন বাড়ি যেতে, বিশ্বাস করো, একদম ইচ্ছে করছে না, মনে হচ্ছে এখানেই থাকি। Misti Pran মিষ্টি পান খাবে।
Hello guys.
তো বন্ধুরা, এই হচ্ছে মিষ্টি বোন, অনেকদিন পর আমরা একসাথে আসলাম ভিডিওতে। যাও এখন বাড়ি যাও, যাও। দাঁড়া আমি আসছি। তো আমি চলে আসছি এখন পাড়ার বিয়েতে। তো এখন বাজে 10টা। দেখো হচ্ছে বিয়ের মণ্ডপ, ঠিক আছে। আর হচ্ছে কি বলবো, এই যে স্টেজ, যদিও এখন কোণে নেই, মানে দিদিটা নেই, একটু বসি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি চারপাশটা।
আমাদের বাইকে বাইকে বাজতে চলবে ওটা।
এই হচ্ছে ভাই,
হ্যালো গাইস,
হাত।
লজ্জা পায় আমার ভাই, বসি একটু, উফ হাঁপাই গেছি। তো বন্ধুরা ফোনে আমার চার্জ নাই, ঠিক আছে, তো সেজন্য ভিডিওটা আমি এখানে রেখে দিচ্ছি। তো যতটুকু পারছি আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিও। অনেকদিন পর ভিডিও আসলো জানি, বাট এরকমই আমার চ্যানেলে ভিডিও এরকমই আসে। আর ছোটো করে চুল কাটিয়েছি, কেমন লাগছে অবশ্যই বলবে। এখন একটা এরকমই লুক থাকবে আমার আর কি, দেখো, ঠিক আছে। তো এখন থেকে চেষ্টা করবো ভিডিও দেওয়ার, ঠিক আছে। টাটা, টেক কেয়ার, ভালো থাকো সবাইকে, সুস্থ রাখো আর হাসি খুশি থাকো, ঠিক আছে। Tata, bye bye.
Ha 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 ho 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 he he he.